একে একে ঘর বাঁধার খবর আসছে বাংলাদেশের ছাত্র আন্দোলনের নেতাদের। হাসনাত সারজিসের পর এবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তবে প্রচলিত জাঁকজমকপূর্ণ আয়োজনের পরিবর্তে একেবারেই ছোট পরিসরে বাগদান সেরেছেন তিনি। গেল চোদ্দ সেপ্টেম্বর রাজধানীর কামরাঙ্গীর চরে শ্যামলী সুলতানা জেদনির বাসায় দুই পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে মাসুদ ও শ্যামলী সুলতানা জেদনি বাগদান সম্পন্ন করেন। খবরটি প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কৌতূহল শুরু হয়, কে সেই পাত্রী যার সঙ্গে জীবন শুরু করতে যাচ্ছেন হান্নান মাসুদ? জানা গেছে, পাত্রী শ্যামলী সুলতানা জেদনির বাড়ি লক্ষ্মীপুর। তিনি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। গত আটাশে ফেব্রুয়ারি তিনি জুলাই আন্দোলনের সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠন বাগছাস থেকে পদত্যাগ করেন। বর্তমানে তিনি বাগছাসের মিডিয়া সেলের সহ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন। অন্যদিকে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় জন্ম নেওয়া আব্দুল হান্নান মাসুদ বাংলাদেশের তরুণ রাজনীতিতে উদীয়মান এক নেতা। দু হাজার তেইশ সালে আক্তার হোসেন ও নাহিদ ইসলামের নেতৃত্বে আত্মপ্রকাশ হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির মাধ্যমে তিনি রাজনীতিতে প্রবেশ করেন। পরে তিনি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়কের দায়িত্ব পালন করেন এবং আন্দোলনের পর রাজনৈতিক সংগঠন এনসিপিতে যুক্ত হন। বর্তমানে মাসুদ সৌদি আরবে অবস্থান করছেন। তিনি সেখানে পবিত্র উমরা পালনের পাশাপাশি দলীয় কর্মসূচিতে অংশ নেবেন। প্রসঙ্গত, বিশ সেপ্টেম্বর রাতে নিজের ফেসবুক আইডিতে বাগদানের খবর আনুষ্ঠানিকভাবে জানান হান্নান মাসুদ। তিনি একজন পুরুষ ও আংটি পরা এক নারী হাত ধরে রেখেছেন এমন একটি ছবি পোস্ট করে লিখেছেন, আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। সূরা আন-নাবা আয়াত আট। আলহামদুলিল্লাহ। রাজনীতির মাঠে সরব ও সক্রিয় এই নেতাকে দলীয় সহকর্মী থেকে শুরু করে আন্দোলনের সময়ের বন্ধু সবাই অভিনন্দন জানাচ্ছেন। ফারিন রহমান প্রীতি, এনপিবি।